এই হচ্ছে চারমুখ, এটা খিলগাঁও বাসাবো খালের যে মুখ, আর কদমতলা খাল এবং মান্ডা খাল, এই চারটা মুখের সংযোগস্থলই এখানে।
মান্ডা মান্ডা
এখানে ময়লা আবর্জনা ভাগাড়। আর আমরা একটা সুখকর বিষয় হচ্ছে আমাদের মাননীয় মেয়র মহোদয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এটা খাল পুনরুদ্ধারের একটা বিউটিফিকেশন প্রকল্পের আন্ডারে এনে এই কাজ হাতে নিয়েছেন এবং অতি সত্বর অতি দ্রুত এই কাজটি বাস্তবায়ন হবে আশা রাখছি। আর খিলগাঁও বাসাবো যে খালটি, এই খালটিও আমরা চাচ্ছি যে একটা স্বচ্ছ প্রবহমান খাল হিসাবে বিউটিফিকেশন প্রকল্পের আন্ডারে এনে একটা প্রকল্প হাতে নেওয়ার জন্য মাননীয় মেয়র মহোদয়কে আমরা জোরালো দাবি জানাচ্ছি যে এটা এই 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 চার মুখটাকে একটা সুন্দর জায়গায় রূপান্তরিত করার জন্য, সুন্দর একটা স্বচ্ছ মুখ, পর্যটন মুখ করার জন্য। আর এখানে আলো বাতাসে বড় হয়েছেন আমাদের এক ভাই, এই এখানে জন্মগতভাবে এই জায়গায় বড় হয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা বলুন। হ্যাঁ, মন্টু ভাই, আপনি তো জন্মগতভাবে এখানে বড় হয়েছেন না? আপনার স্থানীয় বাড়ি। আর আপনি ছোটবেলায় এই এরিয়াটা ঠিক কেমন দেখেছেন আপনি?
এটা এই চার মুখী,
চারমুখী না?
মান্ডা কদমতলা বাসাবো।
ও, মান্ডা কদমতলা বাসাবো। আচ্ছা, এই যে খিলগাঁও
এটা হচ্ছে বাসাবো
খিলগাঁও বাসাবো খাল, আর এই খালটা হলো কদমতলা খাল, আর মান্ডা খাল সোজা।
কদমতলা খাল, মান্ডা খাল সোজা।
এই মুখটাই হচ্ছিল চার মুখ, চার মুখ।
চার মুখ, চার মুখ।
আপনার নৌকা চলতে দেখছেন ছোট
নৌকা আসল চলছে, সবই চলছে এটা।
এরে দিয়া? আর মাছ টাছ পাইছেন আপনারা?
হ্যাঁ, এটা সবই এটা যেমন চলছে। একের বেড়াইতে ইছাপুরাতে এটা দিয়ে একবারে ওই দোলাইপার পর্যন্ত গেছে খাল, সংযোগ আছে আগে।
ওই যে বুড়িগঙ্গা নদীর সাথে সংযোগ হয়েছিল। আহা, কত সুন্দর একটা সুন্দর অবস্থান ছিল। এই অবশ্য যা হওয়ার হয়ে গেছে। এখন আমাদের মাননীয় মেয়র মহোদয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, উনি একটা প্রকল্প হাতে নিয়েছেন খাল পুনরুদ্ধার করার জন্য, যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি নির্দেশনা দিয়েছেন। এই কারণেই এই খালগুলো আবার পুনরুদ্ধার হচ্ছে। কিন্তু এই ময়লা আবর্জনা ভাগাড়ের পুনরুদ্ধার যেটা হচ্ছে তো পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় না আসলে তো মানুষ এই বিভিন্ন রোগ শোক আশেপাশে মানুষ তো জরাজীর্ণ হয়ে দাঁড়াবে। কিন্তু এই প্রকল্পটা তাড়াতাড়ি দ্রুত করা উচিত এবং বাসাবো খিলগাঁও খালটিকেও পুনরুদ্ধার করে একটা প্রকল্পের আন্ডারে এনে দুই সাইডে ওয়াকওয়ে করে সাইকেল লেন করে একটা সুন্দর স্বচ্ছ প্রবহমান খাল হিসাবে আমরা দেখতে চাই। ভাইয়া, আপনি এখানে এই চার মুখের তো এই ব্রিজটা তো এরকম ছিল না, এটা ব্রিজ ছিল না, আর বাঁশের সাঁকো ছিল।
না, ব্রিজ আছে না জায়গায়, এই জায়গায় ব্রিজ আছে না, আগে পাঁচশো টাকা আছে
আচ্ছা আচ্ছা, তা আপনারা নৌকাও চলতো না এই দিক দিয়ে?
নৌকা তো বাসা যাব আর কি।
আচ্ছা, এই সোজা কি মান্ডা?
এটা মান্ডা,
মান্ডা। আর এই সোজা এই যে
এটা মান্ডা একারে এটা তো একারে বেগুনবাড়ি।
বেগুনবাড়ি পড়ে।
হ্যাঁ,
আর এদিক দিয়ে গেছে হচ্ছিল কদমতলা।
একারে বাসা কদমতলাতে একারে জিরানি খাল বাইরে।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। আপনি আপনি ভালো একটা ইনফরমেশন দিলেন এবং আমরা আসলে জানতাম না। অনেক সাধারণ যারা বাচ্চারা যারা বড় হয়েছে তারা যে এটা যেটা খাল, এটা একটা প্রবহমান খাল, একটা সুন্দর খাল, এটা তো বাচ্চারা বলতে পারবে না তো।
না, বলতে পারবো না।
আপনারা যারা জানেন
আমাদের স্থানীয় মানুষ এই জায়গায় বলতে পারে কি এই জায়গা এই জায়গায় খাল আগে কি ছিল, এখন তো ওরা কিছু করতে পারবো না।
এই জায়গায় কী ছিল আপনারা বলতে পারেন, কিন্তু যারা বড় হয়েছে এখানে তারা কিছুই বলতে পারবে না। ওরা মনে করবে যে এটা ময়লা ড্রেন, হ্যাঁ, কিন্তু এটা যে খাল, হ্যাঁ, পূর্ববর্তী খাল।
ময়লা এটা আসলে খাল আসলে আগে পূর্বের খাল।
সুন্দর কথা বলছেন, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আমি বিস্তারিত প্রতিবন্ধ আজকে এই পর্যন্ত শেষ করব। আমরা খিলগাঁও বাসাবো খালের যে সংযোগ মুখ, এই মুখে আমরা দাঁড়িয়ে আছি। এই জায়গাটাই আমরা এই ব্রিজটার নাম কি ভাইয়া?
মান্ডা আবার এই পাশে কদমতলা
কদমতলা ব্রিজ। আর কি বলে এটাকে?
মান্ডা সুখনগর।
আর ইংলিশে কি সুন্দর সুখনগর, সুখনগর ব্রিজ বলে না, সুখনগর ব্রিজ। আমরা সুখনগর ব্রিজের এখানে এসে আমরা খিলগাঁও বাসাবো খালের যে প্রতিবেদন শেষ করব।
নাম হলো
আচ্ছা আচ্ছা, মসজিদ আছে ওই যে জামিয়া ইসলামিয়া মাদ্রাসা। আচ্ছা, যাই হোক, এনিওয়ে আমরা এই খালের আবার একটা স্বচ্ছ প্রবহমান খাল দেখবো অচিরেই, আশা রাখছি। আমাদের মাননীয় মেয়র মহোদয়কে, দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়কে আবারও জোরালো আহ্বান জানাচ্ছি। উনি জিরানি খাল নিয়ে কাজ করছেন, দুলাই খাল নিয়ে কাজ করছেন, উনি যাতে খিলগাঁও বাসাবো খাল নিয়েও কাজ করে এই আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে থাকবেন। নোঙ্গর নদী নালা খাল বিল দূষণ দখলের উপর কাজ করে, যেখানে দখল যেখানে দূষণ সেখানেই নোঙ্গর ফলায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে থাকবেন।